সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি দূরত্ব নির্ণয় থেকে একটা প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে প্রশ্নটা দেখে নিচ্ছি, তারপর আমরা এটাকে সমাধান করব। কি দেওয়া আছে প্রশ্নটা, যে এক্স কমা মাইনাস সেভেন এবং থ্রি কমা মাইনাস থ্রি বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব পাঁচ একক হলে এক্স এর মানগুলো নির্ণয় করো। দেখো, দুটো স্থানাঙ্ক, দুটো হচ্ছে স্থানাঙ্ক দেওয়া আছে, এই দুটো স্থানাঙ্কের মধ্যে দূরত্বের ফর্মুলা কি? X one minus X two তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার। তো এই দুজনের মধ্যে দূরত্ব কত হবে? X one minus X two, এটা এক্স ওয়ান এক্স টু, এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এটা এক্স টু ওয়াই টু। ধরলে X one minus X two তার হোল স্কোয়ার, তাহলে X one minus X two তার whole square plus Y one minus Y two মানে minus seven Y one minus Y two minus of minus three, তাহলে কি হবে প্লাস থ্রি তার whole square equals to five. তাহলে root over of X minus three তার whole square plus minus seven plus three মানে মাইনাস ফোর তার whole square equals to five. তো রুট আছে, আমরা এটা রুট করতে পারবো না, কিন্তু আমাদের রুটটা তুলতে হবে। কি করব? উভয় দিকে বর্গ করে দেবো, স্কোয়ার করে দেবো। তাহলে কি এইদিকে রুটটা উঠে যাবে আর ওইদিকে স্কোয়ার হয়ে যাবে, বর্গ করে পাই। এরপর আমাদেরকে এক্স এর ভ্যালুটা বার করতে হবে। এই স্কোয়ার স্কোয়ারটা করে নেব, এটা স্কোয়ারটা করে নেব। এটা কি আছে? এ মাইনাস বি তার হোল স্কোয়ার ফরম্যাট আছে, A square minus two into A into B, two into X into minus three, two into X into three, two into three six, six x plus B square মানে three square plus sixteen equals to twenty five. দেখো X square minus six x plus nine plus sixteen কত হয়? Twenty five equals to twenty twenty five twenty five cancel out. তাহলে X square minus six X equals to zero. দেখো X square minus six X, এখান থেকে এক্স কমন যাবে, X minus six X common গেলে X multiple X minus six equals to zero. দেখো দুটোর প্রোডাক্ট জিরো মানে তারা আলাদা আলাদা করে zero, X equals to zero একটা আর X minus six equals to zero একটা, তাহলে এক্স ইকুয়ালস টু সিক্স। তাহলে এক্স এর ভ্যালু কত হবে? জিরো অথবা সিক্স। তাহলে আমাদের দেখো এক্স এর মান নির্ণয়, এক্স এর মানগুলো নির্ণয় করতে বলেছিল জিরো অথবা সিক্স, আমাদের অ্যান্সারটা পেয়ে গেলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি স্থানাঙ্ক জ্যামিতি দূরত্ব নির্ণয় থেকে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel Eduins সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ Eduins লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.